হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Meherun Nesa and welcome back to my YouTube channel. So guys, কেমন আছেন? I hope ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সো গাইস, আজকে আমি সংসারের কি কি কাজ করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে আমি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা বানানোর জন্য চলে আসছি। তো রুটি বানানো শেষ, আমি এখন ডিম ভাজছিলাম। তো এখন আমার সকালের নাস্তা করা শেষ। তো এখানে আমি কদবেল জমাইছিলাম, 3 দিনে 6টা কদবেল পড়েছিল। তো আশেপাশে সবাইকে দিয়েছি, আর কিছু কিছু মানুষ বাকি আছে, তাদেরকে দিব এগুলো। তো এদিকে দেখি সে মাছ নিয়ে হাজির 10টা না বাজতে বাজতেই। তো আজকে মাছ আনার ইচ্ছা ছিল না তার, দোকানের ওইদিকে হাঁটতে গিয়েছিল যে ভাইয়াটা আমাদের বাজারের মাছ নিয়ে আসে বিক্রি করার জন্য, তো এখান থেকেই এই মাছগুলো নিয়ে আসছিল। যেহেতু নিয়ে আসছে এখন তো কাটতেই হবে। তো এখানে আমি কেটে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। তো তারপর পরই আবার দেখি ঝাটকা মাছ নিয়ে আসছে। তো যেহেতু 10:30 11টা বেজে গিয়েছিল, আমার ওই বাটা মাছ কাটতে কাটতে রান্নার সময় হয়ে গিয়েছিল, এই জন্য আমি এই মাছগুলো ফ্রিজে ঢেপে রেখে দিয়েছিলাম। তো রান্না বান্না শেষ করে এখন চলে আসছি এই মাছগুলো কাটার জন্য। তো ফার্স্ট এগুলো আমি ঢেলে নিচ্ছি। 3-4 ঘন্টার মধ্যে এগুলো বরফ হয়ে গিয়েছে। তো এখন আমি কাটবো। তো এদিকে আমি কেটে ধুয়ে নিয়ে আসছি। এখন আমি প্যাকেট করে ফ্রিজে রেখে দিব। দেন গোসল করে ফ্রেশ হয়ে দুপুরে খাওয়া দাওয়া করার জন্য চলে আসছি। তো আজকে আমি দুপুরে কী কী রান্না করছি সেটাই দেখাচ্ছি। তো এখানে ছিল ভাত, পুঁই শাক দিয়ে বাটা মাছের ঝোল, আর এখানে ছিল মেথি বাটা, কালিজিরা বাটা, মশলা বাটা। এগুলো আমার আম্মু বেটে দিয়েছে। যেহেতু আমার হাজব্যান্ড ভর্তা অথবা বাটা খেতে পছন্দ করে, এই জন্য আমার আম্মু 3 রকমের বাটা বেটে দিয়েছে। আর এদিকে আমি ইলিশ মাছের লেজ ভর্তা করেছি। এই ভর্তার মধ্যে আমি কাঁচামরিচ দিয়েছি, এই জন্য এই কালারটা আসছে। শুকনো মরিচ দিলে একটু কালারটা সুন্দর আসতো। যাই হোক, এটাই ছিল আজকে আমার দুপুরের রান্নাবান্না। আমাদের সাপ্তাহিক বাজার শেষ, এই জন্য সে বাজারে গিয়েছিল। তো এখানে কিছু কাঁচা বাজার নিয়ে আসছে। তো এদিকে কী কী বাজার আনছে সেটাই দেখবো এখন। এক এক করে আমি এভাবে বের করে নিচ্ছি।
পটল, আদা, রসুন আর কি কি যেন নিয়ে আসছে। এদিকে আমি বাজারগুলো বের করে নিয়েছি। এটা হচ্ছে আদা, রসুন, ঢেঁড়স, কাঁচা কলা, ফুলকপি, পটল, ধনিয়া পাতা, মরিচ। তো এই ছিল আজকে আমাদের কাঁচা বাজার। যেহেতু এখন বিকেল, এই জন্য আমি বাবার বাড়ি থেকে একটু ঘুরে আসব, সন্ধ্যার পরেই চলে আসব ঘুরে। তো বাবার বাড়িতে আসার পরে আম্মু আমাদের সবার জন্য ফুচকা কিনে নিয়ে আসছে, আমি, আমার ছোট বোন, আমার ছোট মা, সবার জন্য। তো বাড়িতে আসলে আমার আম্মু বা ছোট মা ফুচকা খাওয়াবে বা মুড়ি মাখাবে, এরকমই হয়। তো এসে আমরা এখন ফুচকা খাচ্ছি। আর এদিকে দেখি আমার আম্মু মুড়ি মাখানো নিয়ে আসছে দুই বোনের জন্য। তো আমরা এখন মুড়ি মাখানো খাবো। তো বাবার বাড়ির থেকে ঘুরে চলে আসছি বাড়িতে, যেহেতু আদা রসুন নিয়ে আসছে আর আমার মশলাটাও শেষের দিকে। তো এখন আমি এগুলো ছুলে রেডি করে নেব। তো এদিকে আমি কিছুটা আদা ছুলে নিয়েছি আর কিছুটা বাকি আছে, 3-4টা বাকি আছে। তো এগুলো আমি এখন ছুলে কেটে নিয়েছি। রসুনও কাটা শেষ অফ ক্যামেরায়। তো এখন আমি জিরাগুলো ভেজে নিব। আমার যতটুকু দরকার ততটুকু ঢেলে নিব। তো এদিকে আমি ঢেলে নিচ্ছি। এখন নাড়াচাড়া দিয়ে নিতে হবে যাতে নিচে পুড়ে না যায়। পুড়ে গেলে জিরাটা কালো দেখা যাবে বাটা। তো এদিকে আমি জিরাগুলো ভেজে নিয়েছি। ফাইনালি আদা রসুন এগুলো আমি ভালো করে ধুয়ে রেডি করে নিয়ে আসছি জিরা। তো ফার্স্টে আমি জিরাগুলো ব্লেন্ডার করে নেব। এক হাতে ফোন আর এক হাত দিয়ে আমি লাগাচ্ছি, এই জন্য কষ্ট হচ্ছে লাগাতে। তো যাই হোক, লাগাতে পেরেছি।
তো অফ ক্যামেরায় এখন আমি এটা ব্লেন্ডার করে নেব। তো ফাইনালি এখানে আমার জিরা বাটাটা শেষ। এখন আদা বাটবো, আদাটা দিয়ে নিচ্ছি। তো এদিকে আমার আদা বাটাটাও শেষ। এখন আমি রসুনও দিয়ে নিচ্ছি। একসাথে বেশি করে বেটে নিচ্ছি যাতে আমার এক সপ্তাহ পর পর বাটতে না হয়। তো এদিকে আমি আর অল্প কয়েকটা রসুন বেটে নিব। তো এদিকে আমার সব বাটা শেষ, আদা রসুন জিরা সব কিছুই বাটা শেষ। আদা রসুন, এটা হচ্ছে জিরা, আর এটার মধ্যে আমি আদা রসুন দুটো একসাথে বাটছি। তো এই ছিল আজকে আমার মশলা বাটা। তো এখন আমি এগুলো ফ্রিজে রেখে দিয়েছি সাজিয়ে। তো এদিকে বড় ভাবিরা পিঠা বানিয়েছে, তো আমাদেরকে আবার দিয়ে গিয়েছে। তো এখন আমরা এই পিঠাগুলো গরম গরম খাবো। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ব্লগ আসা অবধি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এই চ্যানেলটির সাথেই থাকবেন। Thank you so much for watching my video. Bye bye.